W B S S C সংস্কৃত পরীক্ষার প্রস্তুতিতে সবাইকে স্বাগত। আচ্ছা, অনেকের কাছেই তো পরীক্ষার ঠিক আগে সবচেয়ে ভয়ের বিষয়গুলোর একটা হলো অনুবাদ, তাই না? তো আজকে আমরা ঠিক এই অনুবাদের ভয়টা কাটানোর জন্য একটা দারুণ কার্যকরী কৌশল নিয়ে আলোচনা করব। চলুন আর দেরি না করে সরাসরি মূল আলোচনায় ঢুকে পড়া যাক। পরীক্ষার একদম দোরগোড়ায় এসে এই সংস্কৃত অনুবাদ নিয়ে একটা চাপা টেনশন কাজ করে, তাই না? মনে হয় যেন বাবা, কি একটা বিরাট চ্যালেঞ্জ সামনে। কিন্তু একটু ভেবে দেখলে হয়, এই ভয়টা কি আসলেই সত্যি, নাকি পুরোটাই আমাদের মনের একটা ভ্রম? চলুন একটু গভীরে গিয়ে দেখি। এই চিন্তাটা আমার মনে হয় প্রায় সবার মাথাতেই ঘোরে যে আরে, এত কঠিন অনুবাদ দিলে কি হবে? কিন্তু জানেন, আজকের এই আলোচনাটা শুনলে হয়তো মনে হবে এই ভয়টা আসলে একটা পুরনো ধারণার উপর ভিত্তি করে তৈরি হয়েছে, এখনকার পরীক্ষার সঙ্গে যার হয়তো কোনো মিলই নেই। এটা ঠিক যে পরীক্ষার একটা চাপ তো থাকেই, কিন্তু শুধু ভয় পেয়ে তো লাভ নেই, তাই না? ভয়ের বদলে আমাদের দরকার একটা পরিষ্কার স্ট্র্যাটেজি বা কৌশল। আর সেই কৌশলটা ঠিক করার জন্য সবার আগে আমাদের বুঝতে হবে যে পরীক্ষার প্রশ্ন করার ধরনটাই এখন কতটা বদলে গেছে। আর এটাই হলো সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, পরীক্ষার প্যাটার্ন কিন্তু আগের মতো আর নেই। আর এই বদলটা বুঝতে পারলেই আমাদের জয়ের কৌশলটা পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখুন, খেলাটা কিন্তু এখানেই পুরো ঘুরে গেছে। আগেকার দিনে যেমন দুই বা তার বেশি বড় বড় জটিল বাক্য জুড়ে একটা অনুবাদের প্রশ্ন আসত, যার জন্য থাকত দুই নম্বর, এখন কিন্তু ব্যাপারটা একদম অন্যরকম। এখন আসে একটা মাত্র ছোট্ট বাক্য, আর তার জন্য নম্বর থাকে এক। মানে লড়াইটা এখন অনেক সহজ আর সরাসরি। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এটাই যে ওই পুরনো দিনের কঠিন বড় বড় অনুবাদের প্রশ্ন এখন অতীত হয়ে গেছে। আর এর সবথেকে বড় সুবিধাটা হলো, আমাদের প্রস্তুতিটা এখন অনেক বেশি ফোকাসড হতে পারে। আমরা এখন শুধু সেইটুকুই পড়ব যা নতুন প্যাটার্নের জন্য সত্যি সত্যি দরকার। বেশ, তাহলে এবার আমাদের কৌশলের একেবারে কেন্দ্রবিন্দুতে আসা যাক। চলুন দেখে নিই কোন জিনিসটা আমাদের সাফল্যের চাবিকাঠি হয়ে উঠতে পারে। দেখুন, পুরো সংস্কৃত ব্যাকরণের সাগর পার করার কোনো দরকার নেই। আসল সাফল্যটা লুকিয়ে আছে এই কয়েকটা বিশেষ প্রত্যয়কে ভালোভাবে চেনার মধ্যে। কারণ বিগত বছরের প্রশ্নগুলো দেখলে বোঝা যায়, ঘুরে ফিরে এই প্রত্যয়গুলো থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি।
এবার আসল মজাটা শুরু হবে। চলুন এমন কিছু সহজ ফর্মুলা বা সূত্র দেখে নিই, যেগুলো দিয়ে পরীক্ষার হলে প্রশ্ন দেখা মাত্রই এই প্রত্যয়গুলোকে চট করে চিনে ফেলা যাবে।
প্রথমেই আসি সন প্রত্যয় নিয়ে। এটা চেনার সবচেয়ে সহজ উপায় হল বাক্যের মধ্যে কোনো কিছু করার ইচ্ছা বা চাওয়া বোঝানো হচ্ছে কিনা সেটা খেয়াল করা।
দেখুন কি সহজ, বাংলা বাক্যে যেই দেখবেন চাই শব্দটা আছে, যেমন পড়তে চায়, যেতে চায়, বুঝে নেবেন এখানে সন প্রত্যয়ের খেলা চলছে। এই চাই শব্দটাই হলো আপনার জন্য সবচেয়ে বড় ক্লু।
এরপর হল জং প্রত্যয়। এটা কখন ব্যবহার হয়? যখন কোনো কাজ বারবার করা হয় বা খুব জোর দিয়ে বা তীব্রভাবে করা হয়, মানে অ্যাকশনের মধ্যে একটা ইন্টেন্সিটি থাকে। এটাও চেনা খুব সোজা। বাক্যের মধ্যে যদি বারবার বা খুব এই ধরনের কোনো শব্দ থাকে, তাহলেই সেটা জং প্রত্যয় চেনার একটা বড় সংকেত। যেমন বারবার নাচে বা খুব কাঁদে। শুধু সন বা জং নয়, আরও কয়েকটা প্রত্যয় চেনার সহজ উপায় আছে। যেমন করতে করতে বা যেতে যেতে থাকলে বুঝবেন ওটা সত্রী বা শানচ। আবার গিয়ে, খেয়ে এরকম এ দিয়ে শেষ হওয়া অসমাপিকা ক্রিয়া মানেই তোয়া বা লেয়প। ঠিক তেমনি করতে বা যেতে বোঝাতে তুমুন, আর উচিত বা যোগ্য বোঝাতে কৃত্য প্রত্যয়। মানে পুরো ব্যাকরণটা একটা সহজ চেকলিস্টের মতো হয়ে গেল। তাহলে পুরো পদ্ধতিটা কি দাঁড়ালো? খুব সহজ, মাত্র তিনটে ধাপ। প্রথমত, প্রশ্নটা পেয়েই বাংলা বাক্যের মধ্যে ক্লুওয়ার্ডটা খুঁজে বের করুন, সেটা চাই হোক বা বারবার বা গিয়ে। দ্বিতীয়ত, ওই শব্দটার সঙ্গে কোন প্রত্যয় যুক্ত সেটা মনে করুন, আর যেই মুহূর্তে প্রত্যয়টা ধরে ফেললেন, ব্যাস, তৃতীয় ধাপে অপশনগুলোর দিকে তাকান। দেখবেন ভুল উত্তরগুলো নিজেই বাদ দিতে পারছেন আর সঠিক উত্তরটা চোখের সামনে ভেসে উঠছে।
আচ্ছা, শুধু তো অনুবাদ শিখলেই হবে না, পরীক্ষার এই শেষ কয়েকটা দিনে আমাদের মানসিক প্রস্তুতি এবং কৌশলটাও কিন্তু সমান গুরুত্বপূর্ণ। চলুন সেই বিষয়েও কিছু কথা বলা যাক।
দেখুন, এটাকে শুধু কয়েকটা পরামর্শ ভাবলে চলবে না, এটা হলো শেষ মুহূর্তের যুদ্ধকৌশল। যা পড়েছেন সেটাই বারবার রিভাইজ করুন, নতুন কিছুতে হাত দেবেন না। পুরনো মক টেস্টের ভুলগুলো শুধরে নিন। আর সবচেয়ে জরুরি, সোশ্যাল মিডিয়া বা অন্য যা কিছু মনোযোগ নষ্ট করে সেগুলোকে আপাতত বিদায় জানান। মনে রাখবেন, এই সময় মনোযোগটাই সবচেয়ে বড় অস্ত্র। আর হ্যাঁ, ক্লান্তি লাগলে অবশ্যই একটা ছোট ঘুম দিয়ে নেবেন আর নিজের প্রস্তুতির ওপর ভরসা রাখবেন।
এই কথাটা কিন্তু খুব দামি, এই কটা দিন একটু নিজেকে দাও। এর মানে হল এই শেষ মুহূর্তের সময়টা আর কারোর জন্য নয়, অন্য কিছুর জন্য নয়, এটা শুধু নিজের জন্য, নিজের প্রস্তুতির জন্য। সব রকম ডিস্ট্র্যাকশন থেকে সরে এসে একাগ্রভাবে পড়াশোনায় ডুবে থাকার এটাই সেরা সময়। তাহলে প্রস্তুতির এই শেষ পর্যায়ে এসে একটা প্রশ্ন কিন্তু মনে আসতেই পারে, শুধু পড়াশোনা করলেই কি হবে, নাকি তার সাথে একটা স্মার্ট কৌশল থাকাও জরুরি? আমার মনে হয় জ্ঞান আর কৌশল, এই দুটোর মেলবন্ধনই কিন্তু আসল শক্তি, আর এটাই আমাদের সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে।